কেন জানে না, লেখাপড়া করেছে তাও জানে না, কেন জানে না, লেখাপড়াই যা পড়ছে বইয়ের মধ্যে নাই তা পারবে কেমনে? বইয়ের মধ্যে আগে ছিল, এখন নাই। স্কুলের বইয়ের মধ্যেও ছিল রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। স্কুলের বইয়ের মধ্যে রব্বি শরহ লি সাদরি ছিল কিনা বলেন? এখন আছে নাকি? স্কুলের বইয়ের মধ্যে কালেমা ছিল, ছিল নাকি? স্কুলের বইয়ের মধ্যে আল্লাহর পরিচয়, নবীর পরিচয়, নবীর নাম, ফেরেশতাদের নাম ছিল কিনা? স্কুলের বইয়ের মধ্যে আল্লাহ যে আমাদের সৃষ্টিকর্তা, রিজিক দাতা, পালন কর্তা, এগুলো ছিল কিনা? এখন আসেনি? নাই করে দিল কে? নাই করে দিল কে? কেউ না কেউ তো নাই করে দিয়েছে। নাই করে দিয়েছে দীপুমণি, নাই করে দিয়েছে নওফেল, নাই করে দিয়েছে স্কুলের দালালেরা, ঠিক কিনা না? স্কুলের দালালেরা আমাদের শিক্ষা প্রণয়ন কমিটির সদস্য হয়ে যায়। সচিবালয় তারা নিজেদের শক্ত অবস্থান নিয়ে নেয়। শিক্ষা সিলেবাস কমিশনের মধ্যে পাকাপোক্ত অবস্থান করে নিয়া মুসলমানের সন্তানদেরকে কমপ্লিট একটা নাস্তিক বানানোর প্যাকেজ বানানোর একটা সিলেবাস আমাদের জন্য রেখে পালায় গেছি। যে কারণে আমাদের দেশের সন্তানেরা আল্লাহর নাম জানে না, নবীর নাম জানে না, সূরার নাম জানে না, কখন আলহামদুলিল্লাহ কইতে হয়, কখন ইনশাআল্লাহ কইতে হয় এটাও জানে না। যদি কয় আপনি কেমন আছেন, কয় ইনশাআল্লাহ ভালো আছি, উত্তর কি সঠিক হয়েছে? কি হবে? কয় ইনশাআল্লাহ ভালো আছি, ঠিক না? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ কইবে না আগামীতে কোনো কিছু কওয়ার জন্য। আর যেটা আছি অলরেডি আল্লাহর দয়ায়, এটা কি কইতে হবে? আলহামদুলিল্লাহ। আপনারা কেমন আছেন? আগামীকালকে ফজরের নামাজ পড়বেন? এই তো, এরকম আগামীর কাজে কি কইতে হবে? ইনশাআল্লাহ। আর আমি ভালো আছি বুঝাবো কি বলে? এতটুকু সাধারণ জ্ঞানই তো আমাদের নাই, আগে ছিল। এই প্রজন্মে এই যে এত শিক্ষিত, অমুক তমুক, কত ব্রেন ওয়াশ, I wash, এত টাকার মালিক হয়ে গেছি আমরা, এত পার্সেন্ট শিক্ষিতের হার হয়ে গেছে, শতকরা 7.5 জন মানুষও এদেশে কোরআন শরীফ পড়তে পারে না। একটা সময় এই মুরব্বীরা, ওনারা যখন স্টুডেন্ট লাইফ পার করেছে, এই বয়সের মানুষেরা যখন স্টুডেন্ট ছিল, শতকরা 66 জন মানুষ কোরআন শরীফ পড়তে পারত। এখন শতকরা 7 জন মানুষও কোরআন শরীফ পড়তে পারে না। এটা কি উন্নতি না অবনতি? আর আমাদের কি এমন উন্নতির জোয়ারের গল্প শোনাইছে, খালি সেতু আর সেতু, এছাড়া আর কোনো উন্নতি তো দেখলাম না। তাও তো ফ্লাইওভার ভেঙে ভেঙে পড়ে যায়। কে ইমানের গোড়া কেটে দিয়ে তুমি আবার ফ্লাইওভার দিতে চাও? আমার আখেরাত নাই, আমার দুনিয়াতে করবো কি? ঢাকার ভার্সিটির চত্বরে ক্যামেরাম্যান, ইউটিউবার, এক স্টুডেন্ট, ভার্সিটির স্টুডেন্টের মাইক্রোফোনটা ধরে বলে, বলো আমাদের নবীর নাম কি? কয় কাজী নজরুল ইসলাম। এটা কত বড় ভয়ঙ্কর সংবাদ আমাদের জন্য। একটা ভার্সিটির স্টুডেন্ট সে নবীর নাম জানে না, একটা ভার্সিটির স্টুডেন্ট সে নবীর নাম জানে না, অথচ হাই স্কুলে পড়া ছেলেরা হাই স্কুল থেকে কোরআন শরীফ শিখে বেরোইতো। কি কথা কি ঠিক? মুসলমান ভাইরা আমার, বলেন, আবার বলেন, কোন সূরা থেকে ওয়াজ শুরু করছি? সবাই বলেন, আরেকবার বলেন। 51 নম্বর আয়াত কত? আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমায যালিমিন। আল্লাহ তাআলা বলেন, খবরদার, যার তার সঙ্গে বন্ধুত্ব করবা না, যে কোনো ব্যক্তির সঙ্গে তুমি দোস্তগিরি করবা না, যার তার সঙ্গে তুমি প্রেম করবা না, ভালোবাসা করবা না, মোহাব্বত করবা না। বেঈমান কাফের যারা, এদের সঙ্গে তুমি বন্ধুত্ব সম্পর্ক করবা না। বসবাস করার জন্য হয়তো তোমার ফর্মালিটি মেনটেন করা লাগবে, ভদ্রতা দিয়া নবীর আদর্শ নিয়া তুমি তাদের সাথে বসবাস করবা, কিন্তু ওরা আসলে তোমারে ভালোবাসে না, সময় মতো ওরা প্রমাণ দিয়ে দিবে। বেঈমান কাফের মুশরিক সব একই সূত্রে গাঁথা, সবাই ইমানদারের শত্রু। মুসলমান ভাইরা আমার, প্রমাণ পাইলাম কেমনে? ফিলিস্তিনে হামলা হলো, সারা পৃথিবীর সমস্ত মানবতাবাদী দেশগুলো ফিলিস্তিনের হামলার বিপক্ষে তারা অবস্থান গ্রহণ করেছে। এমনকি চীন, রাশিয়া পর্যন্ত ইসরায়েলের সমালোচনা করেছে, ফিলিস্তিনের পক্ষে অবলম্বন করেছে। কিন্তু আমরা যাদেরকে প্রতিবেশী মনে করতাম, আমাদের ইলিশগুলো না খেয়ে খেয়ে আমরা যাদের খাওয়াইতাম, আমাদের ভালো তাজা পেঁয়াজগুলো ওদের দিতাম, আর ওদের নকল পানির পেঁয়াজ আমরা খাইতাম। কথা কন না কেন? আমাদের ভালো মসুরির ডালগুলো ওদের দিই, আর ওদের বড় বড় মোটা হাইব্রিড গুলো আমরা খাই। ভালোটা ওরে দিতাম আর নর্মালটা আমারে দিত। এই যে নিজে না খেয়ে ওরে খাওয়াইতাম, কি পুরস্কার আমারে দিল?
যখনই ইসরায়েল আর ফিলিস্তিনের ইস্যু চলে আসলো, সারা পৃথিবীর মুসলমানের নয় শুধু, অনেক বিধর্মী দেশগুলা ফিলিস্তিনের পক্ষে কথা বলল। কিন্তু যাদের আমরা দোস্ত মনে করেছি, যাদের আমরা বন্ধুর বেশে প্রভুর মতো করে মান্য করে চলেছি, সেই ইন্ডিয়া আমাদের খাতিরে হলেও ফিলিস্তিনের পক্ষ অবলম্বন করার দরকার ছিল, কিন্তু ডাইরেক্ট তারা ফিলিস্তিনিদেরকে সন্ত্রাসী আর জঙ্গি আখ্যায়িত করা ইসরায়েলের পক্ষ অবলম্বন করেছে। তার মানে বোঝা গেল ইহুদি, খ্রিস্টান, নাফরমান, বেঈমান, বেঈমান যারা আছে সব একই সূত্রে গাঁথা, মুসলমান মারতে হবে। এই প্রশ্নে সবাই এক, কথা কন ঠিক কিনা? যদিও আমরা তাদেরকে দোস্ত মনে করতাম, ওরা আমাদেরকে নিজেদের প্রভু মনে করত, আমাদের ক্ষেত্রে ওরা নিজেদেরকে আমাদেরকে দাস মনে করত, আমাদেরকে মিত্র মনে করত, ওরা নিজেদেরকে প্রভু মনে করত, নাকে দড়ি দিয়ে আমাদের ঘোরাইতো। আমাদের বন্ধু আসলে কোনো বন্ধু হয় নাই। কেমনে বন্ধু হয় নাই? কারণ আমরা যখন ইন্ডিয়া বয়কটের ডাক দিছি তখন আমরা টের পাইছি কেমন বন্ধু আমাদের ছিল। আমরা যখন ইন্ডিয়া বয়কট করছি, এরা বলে খবরদার ইন্ডিয়া বয়কট করবি তো বাঙালি না খেয়ে মরবি। আমরা বললাম কেন না খেয়ে মরবো? কয় আলু দেবো না, পেঁয়াজ দেবো না, ঝাল দেবো না, মরিচ দেবো না, তেল দেবো না, কিচ্ছু দেবো না। আমরা বললাম দিস নে, রিজিকের মালিক রাজ্জাক। রিজিকের মালিক কে? রিজিকের মালিক রাজ্জাক, আল্লাহু খায়রুর রাজিকিন। ওরা কইছিল কথা চলবে না, না খেয়ে মরে যাবা। আমরা বললাম দরকার হয় তাই হবে, কিন্তু তোরটা নেব না, কিন্তু তোরটা নেব না। তিন তালাক দিয়ে দিছি। এবার কি হইল, কিছুদিন পরে দেখা গেল ইন্ডিয়ার কৃষকেরা রাস্তার মধ্যে বস্তা বস্তা আলু ছিটায়, বস্তা বস্তা পেঁয়াজ ছিটায়, বস্তা বস্তা ফসল ছিটায়, আর বলে নরেন্দ্র মোদী, ও মমতা দাদি, দাও বাংলাদেশের কাস্টমার দাও, বাংলাদেশের কাস্টমার না হইলে আমরা খাবো কি? নরেন্দ্র মোদী বলে হবে না, সে গুড়ে বালি হবে না রে। মমতা বলে হবে না, তিন তালাক দিয়ে দিয়েছে। মুসলমান যারা তিন তালাক দেয় তারা আর কোনোদিন ঘরে দেয় না। নরেন্দ্র মোদী বলে দিয়েছে হবে না, হবে না, ওরা আর আসবে না, তালাক দিয়ে দিয়েছে। ইন্ডিয়ার কাস্টমাররা, ইন্ডিয়ার ব্যবসায়ীরা বলে, কৃষকেরা বলে, দাও বাংলাদেশের কাস্টমার দাও, যদি দাও তো দিবা, না দিবা তো রাস্তার উপরে অনশন শুরু করে দিলাম, খাবো না, দাবো না, বাড়িও যাব না, বাংলাদেশের কাস্টমার দিবা, নাইলে না খেয়ে মরে যাব, কিন্তু বাড়ি যাব না। আমি কইলাম আমার না না খেয়ে মরার কথা ছিল, ওরা না কইছিল আমরা না খেয়ে মরে যাব, কিন্তু ওরাই না খেয়ে মরে। ওরা শখ করে করে অনশন করে করে না খেয়ে মরে, আমরা কিনি না বলে ওদের ঘরে চুলার মধ্যে বাতি জ্বলে না। বলেন তো রিজিকের মালিক কি? আমরা যখন বলছি তোমাদের ট্রিটমেন্ট বয়কট করলাম, এরা বলে এবার বিনা ট্রিটমেন্ট মরে যাবি। আমরা বলেছি আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর।
বলেন, আমাদের জানের মালিক কে? মরণের মালিক কে? ওরা কয় আমাদের ট্রিটমেন্ট না নিলে তোমরা মরে যাবা। আমরা কইছি মরণের মালিক আল্লাহ, জীবনের মালিক আল্লাহ, নিলাম না তো ট্রিটমেন্ট। কয় যে না, আমরা যখন বয়কট করে দিছি এখন কিন্তু সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুল বাঁকা করলে যেমন ঘি উঠে, এখন এমন সোজা হইছে দাদারা। বলে ও বাঙালি কাস্টমার আসো। ওরকম কেন আসবো? কয় তোমরা না আসলে আমাদের ডাক্তারেরা কলমের খাপ খুলে বসে আছে, প্রেসক্রিপশন লাগবে, কাস্টমার নেই। আমাদের হোটেল মালিকেরা বসে আছে, কাস্টমার নাই। ট্যাক্সি ড্রাইভাররা বসে আছে, প্যাসেঞ্জার নাই। আসো। আমরা বললাম যাবো না। কয় না আসো, কি সুবিধা দিবা? ওই সুবিধা দেবো, ডাইরেক্ট বেনাপোল থেকে ডাইরেক্ট চেন্নাই পর্যন্ত তোমার একটা ট্রেন দিয়ে দিব, বাংলাদেশের রুগীদের জন্য স্পেশাল ট্রেন দিয়ে দিব, আগের মতো কষ্ট করা লাগবে না। বেনাপোল আসবা, আবার কলকাতা, আবার নামো, আবার দিল্লি, আবার নামো, আবার চেন্নাই। রুগী মানুষ, তোমার এত কষ্ট দেব না, তুমি ডাইরেক্ট বেনাপোল থেকে আমাদের চেন্নাই হাসপাতাল পর্যন্ত সুন্দর ট্রেন পেয়ে যাইবা, আসো। আমরা কইছি তারপরেও আসবো না, কারণ তালাক দিছি, ওটা আর ঘরে নেব না। আমাদেরকে ওরা সাম্প্রদায়িক সম্প্রীতির সবক দেয়। এরা আমাদেরকে বলে সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করেছিল, বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের মানুষদের নির্যাতন করিও না। তোরা কওয়ার আগের থেকেই আমরা তাদের নির্যাতন করি না। আমাদের নবী আমাদেরকে শিক্ষা দিয়েছেন, ধর্ম নিয়ে কোনো বাড়াবাড়ি চলবে না। এদেশের হিন্দু ভাইরা জামাই আদরে আছে, জামাই আদরে আছে, কথা বল না কেন? বরং ওখানে আমার মুসলমানেরা বড় কষ্টে আছে। এখানে তাদের সংখ্যালঘু যারা, তাদেরকে সংখ্যালঘু বলাই যায় না, বরং কোন কোন ক্ষেত্রে আমাদের থেকে এতদিন তাদের পাওয়ারই বেশি ছিল। তারা সংখ্যালঘু নয়, তাদেরকে আমরা সংখ্যালঘু মনেই করি না, তাদেরকে আমরা আমাদের ভাই মনে করি। কথা বল না কেন? এদেশের অন্য সম্প্রদায়ের মানুষদেরকে আমরা আমাদের ভাই মনে করি, কিন্তু নরেন্দ্র মোদী, তোমরা যে আমাদেরকে সংখ্যালঘুর অধিকারের সবক দাও, তোমরা কিন্তু মুসলমানের গরু জবাই করার স্বাধীনতাটা পর্যন্ত দাও নাই। আমার মসজিদের মুসল্লিরা নামাজ পড়ে, মুসল্লিদেরকে বেত দিয়ে পিটায়, মসজিদ বুলডোজার মেশিন দিয়ে ভেঙে দেয়। তোমাদের মতো সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা যদি করতে হতো, তাইলে তোমরা আমাদের বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির বানিয়েছো, তাইলে আমাদের তো তোমাদের ঢাকেশ্বরী মন্দির ভেঙে আর একটা বাইতুল মুকাররম বানানোর কথা ছিল, কিন্তু আমরা করি নাই। কেন করি নাই? নবী বলেছেন ধর্ম নিয়ে কোনো বাড়াবাড়ি চলবে না, চলবে না। কিন্তু কান টানলে কিন্তু মাথা আসে, কান টানলে মাথা আসে। নরেন্দ্র মোদী, কান টানলে মাথা আসে। ওখানে মুসলমানদেরকে নিরাপদ করতে হবে, নিশ্চিত করতে হবে।
ইন্ডিয়ার মুসলমানদের সর্বোচ্চ ধর্মীয় স্বাধীনতা দিতে হবে, নাইলে কান টানলে মাথা আসবে। কিন্তু এখানে কিন্তু আছে, আমরা কিন্তু ধৈর্য ধারণ করতেছি, আমরা ধৈর্য ধারণ করতেছি। তোমরা ওখানে মারবা, আমরা এখানে সারা জীবন কিন্তু জামাই আদর করবা না। মনে রাখা লাগবে, ওখানে আমার লোক আছে, এখানে তোমার লোক আছে। জিহাদ কায়েম হয়ে যাবে তোমাদের সঙ্গে। যদি আর একটা মসজিদ ইন্ডিয়ায় ভাঙ্গা হয়, বাংলাদেশ থেকে আবার শাইখুল হাদিসের ডাকের মতো লং মার্চ কর্মসূচি দিয়ে ইন্ডিয়ায় কোরআনের পতাকা উড়ানো হবে, ঠিক কিনা? সাম্প্রদায়িক সম্প্রীতির ধর্ম যে ইসলাম, সংখ্যালঘুর প্রাপ্য শুধু দেয় রে ইসলাম। সাম্প্রদায়িক সম্প্রীতির ধর্ম যে ইসলাম, সংখ্যালঘুর প্রাপ্য শুধু দেয় রে ইসলাম। আগ বাড়িয়ে হামলা করে, উস্কানি দেয় জনতারে, নয় রে মুসলমান। আগ বাড়িয়ে হামলা করে, উস্কানি দেয় জনতারে, নয় রে মুসলমান। ওরা আসলে বেঈমান, ওরা খোদার নাফরমান। ওরা আসলে বেঈমান, ওরা খোদার নাফরমান। মসজিদেতে করলো পেশাব ইহুদি বেদুইন, ক্ষমা করলো দ্বীনের নবী, নিজেই করলো ক্লিন। মসজিদেতে করলো পেশাব ইহুদি বেদুইন, ক্ষমা করলো দ্বীনের নবী, নিজেই করলো ক্লিন। এই আদর্শে পাগল হইল, আনলো রে ঈমান। এই আদর্শে পাগল হইল, আনলো রে ঈমান। সংখ্যালঘুর প্রাপ্য শুধু দেয় রে ইসলাম, সংখ্যালঘুর প্রাপ্য শুধু দেয় রে ইসলাম। নবীর চলার পথের মাঝে বিছাইতো কাঁটা, অসুস্থ সেই বৃদ্ধা পেল নবীজির সেবা। নবীর চলার পথের মাঝে বিছাইতো কাঁটা, অসুস্থ সেই বৃদ্ধা পেল নবীজির সেবা। মানবতার সেবা করতে দেখতো না ঈমান, মানবতার সেবা করতে দেখতো না ঈমান। সংখ্যালঘুর প্রাপ্য শুধু দেয় রে ইসলাম, সংখ্যালঘুর প্রাপ্য শুধু দেয় রে ইসলাম। মুসলিম আমরা ভদ্র জাতি, দুর্বলতা না, ইমানে আঘাত করলে আমরা কাউকে ছাড়ি না। মুসলিম আমরা ভদ্র জাতি, দুর্বলতা না, ইমানে আঘাত করলে আমরা কাউকে ছাড়ি না। তবে কোন দুষ্কৃতিকারী নয় রে মুসলমান, তবে কোন দুষ্কৃতিকারী নয় রে মুসলমান। সংখ্যালঘুর প্রাপ্য শুধু দেয় রে ইসলাম। সাম্প্রদায়িক সম্প্রীতির ধর্ম যে ইসলাম, সংখ্যালঘুর প্রাপ্য শুধু দেয় রে ইসলাম। আগ বাড়িয়ে হামলা করে, উস্কানি দেয় জনতারে, নয় রে মুসলমান। আগ বাড়িয়ে হামলা করে, উস্কানি দেয় জনতারে, নয় রে মুসলমান। ওরা আসলে বেঈমান, ওরা খোদার নাফরমান। ওরা আসলে বেঈমান, ওরা খোদার নাফরমান। ওরা আসলে বেঈমান, ওরা খোদার নাফরমান।